শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন আমার কাছে টগর ফুল ফুটছে, নয়নতারা। আজকে তেমন একটা শীত নাই, আজকে রোদ আছে। এই যে গোবিন্দ জবা, এই দেখেন সকালবেলায় আমার কবুতরগুলো ঘুম থেকে সব উঠে গেছে। আরো সকালে উঠছে, কিন্তু ঘর লাগানো থাকে তো তার জন্য ওরা বেরোতে পারে না। ঘরটা খুলে দিলাম। দেখেন খাবারের জন্য সব সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় গেছে। তো আজকে সকালবেলা একটু হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে কিছু মাছ নিয়ে আসছি। তো এখন সকালের কাজটা শেষ হবে, শেষ হবে না সরি শুরু হবে। সকাল বাজে এখন আটটা। তো এই যে বাজার থেকে মাছ নিয়ে এসে পড়ছি, এটা হলো ঝাটকা মাছ, মানে ইলিশ মাছের বাচ্চা। মাছগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ ছিল। আর এটা হলো একদম দেশি ট্যাংরা, দেখা পছন্দ হয়ে গেল তাই চিন্তা করলাম নিয়ে যাই। খুবই সুন্দর। আর এখন এমন ছোট ছোট ট্যাংরা খাইতে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ দেখলেই তো আমার কিনতে ইচ্ছা করে, কারণ ইলিশ মাছ আমার পছন্দের মাছ, খুব ভালো লাগে এটা খাইতে। ইলিশ মাছ নিয়ে আসলাম এক কেজি, আর ট্যাংরা মাছ নিয়ে আসলাম আধা কেজি। তো এখন বড় মেয়ের পরীক্ষা, ও পরীক্ষা দিতে চলে যাবে, চলে গেলে তারপর আস্তে ধীরে রান্না করবো। তো কড়াই বসাই দিলাম রান্না করার জন্য। তো আপনাদের তো দেখালাম এই যে মাছ নিয়ে আসছি, আসলে মাছ কাটা কুটাটা দেখানো হয় নাই। মাছটা আছে যেমন কাইটা, এই যে মাছ কাইটা একদম ধুইয়া পরিষ্কার করে হলুদ মরিচ মাখায় রাখছি। তো আজকে রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু সিম দিয়ে মাছের ঝোল, সাথে ডালের বড়ি দিমু। আর এখানে কাতলা মাছের মাথা আছে, এটা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করবো আলু দিয়ে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আজকে এগুলোই। আর আমার মেয়ের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করব। তো দেখতে থাকেন, ফার্স্টে লাউটা রান্না করবো। তো লাউয়ের জন্য তেল দিয়ে দিলাম।
এখন আমি যেটা তেজপাতা আর জিরা দিয়ে দিব।
মা, এটা মাছ দিবা
হুম হুম তো তুমি সোফার মধ্যে বসে বসে খাও।
না?
তো একটু কাজটা একটু বেশি কাজের চাপ, কারণ আমাদের যে বাসায় কাজ করতো সে মহিলার হাজব্যান্ড অসুস্থ, তার জন্য সে আসতে পারে না, তার জন্য নিজেদের কাজ করতে হয়। তো মাছগুলো ভাইজা নিব। লাউ একদম অল্প, কয়েকদিন যাবতই লাউটা ছিল অর্ধেক লাউ, রান্না কর্ম কর্ম করে করা হয় নাই, তো ভাবলাম আজকে রান্না করি। বাবা ঠান্ডার মধ্যে বইসো না। এখন এখানে মশলাটা দিয়ে দিব, সব মশলা একদম গোলায় নিছি। এখানে একটু মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া, আদা বাটা আর হলো ধনিয়ার গুঁড়া, লবণ। তো এগুলো দিয়ে মাছটা দিয়ে একটু কষায় নেই। তো মাছটা দিয়ে আমার কষানো হয়ে গেছে, এবার আমি লাউটা দিয়ে দিব। এই যে লাউ, লাউয়ের তরকারিটা খাইতে খুবই ভালো লাগে, ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে খাইতে। তো আমার মতো এইভাবে লাউ আপনারা কে কে রান্না করেন কমেন্ট করে জানাবেন। তো লাউয়ের তরকারিটা হয়ে গেছে আমার, এই যে দিবা এসে যা খুলে দিয়ে এসো।
বাবা পুরো দরজা না, তুমি দিয়ে বা
চলেন দেখি কে আসছে। কে অবনীত স্কুল থেকে এসে বসে পরীক্ষা দিয়ে। আর এই যে দেখেন ছোট জন কি করতেছে। বাবা এটা ভেঙে যাবে পড়ে, রেখে আসো যা। তো আমার লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব।
লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা না দিলে একটু ভালো লাগে না, তো এই আমি ধনিয়া পাতা দিয়ে রান্না করি।
জেলি, মা, আমাকে জেলি দাও, জেলি খাবো।
হুম, ওইটা রাখো, আমি দিব। তুমি না রুটি দিয়ে খাইলা জেলি?
আমি জেলি খাবো,
এটা রুটি দিয়ে খায়, খালি খালি খায় নাকি?
আমি খালি জেলি খাই, জেলি খাবো। ভাই, আমাকে জেলি দাও, জেলি খাবো। আমাকে জেলি দিয়ে জেলি খাবো।
তো আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, আমি এখন নামাই নিবো।
মা, জেলি দাও, জেলি।
কি দাঁড়াও,
ও ও চলো।
তো মুড়ি ঘন্ট রান্না করার জন্য যে কড়াইতে তেল দিয়ে দিছি, মাছ মাথা ভাজি করবো। তো এই যে এখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এখানে চাল ধুয়ে নিছি, মুড়ি ঘন্ট চাল দিয়ে রান্না করবো। চাল দিয়া আলু দিয়া, চাল দিয়ে আলু দিয়ে রান্না করবো। কাতল মাছের মাথা। অবনীতার বাবার এই মুড়ি ঘন্ট খুবই পছন্দ, তার জন্যই রান্না করতে হয় আমার এটা। সে মাছের মাথা, মাছ আনলেই বলবো মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করো, খুবই পছন্দ করে। তো আমার লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না তো শেষ, আপনারা দেখলেন। এবার আমি মুড়ি ঘন্ট রান্না করবো। তো আপনারা দেখেন আমি কীভাবে মুড়ি ঘন্ট রান্না করি, আমার মতো আপনারা রান্না করেন কিনা, বা আপনারা হয়তো বা অন্যভাবে রান্না করেন। তো দেখতে থাকেন মাছগুলো ভাইজে নেই। তো এই যে আমি মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভাইজে নিতেছি, সুন্দর করে ভাইজে নিচ্ছি। ভাইজে নিই সুন্দর করে লাল লাল করে, লাল লাল করে ভাইজে নিলে মাছের কাঁচা গন্ধটা হয় না, খাইতে ভালো লাগে। তারপর আলুগুলো ভাইজে নেবো। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এই দেখেন একদম সুন্দর করে লাল লাল করে ভাইজে নিচ্ছি। তো আলুগুলো আমি নামাই নেই।
তো আমি আলুগুলো নামাই নিলাম। এবার তেলের উপরে দিয়ে দিব একটা তেজপাতা আর জিরা। এখন দিয়ে দেবো এই যে চাল, চালটা একটু ভাজা নিব। বিস্কুট খাইছো? তোমার বিস্কুট এরকম গুঁড়া করছো কেন? বাটিতে নিয়ে নাও, যাও, নাহলে এই বিছনার মধ্যে গুঁড়া পড়বো। পড়বো বাবা, কথা বললে শুনো। বারবার কাজ করতে মার কষ্ট হয় না? আমি কত কাজ করলাম দেখো না, সকালে এটা মাছ কাটলাম, সবজি কাটলাম, ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, এখন আবার রান্না করতে এসি, বিছনা বাটি করলাম। তো মাম্মামের কষ্ট হয় না? তার জন্য ঘর নোংরা করো না। হ্যাঁ, তুমি তো ভালো মেয়ে। এখন এই যে এখানে গোলানো মশলাগুলো সব দিয়ে দিব। এখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, লবণ। এই মশলাগুলো দিয়া এই চালটা একটু কষায় তারপরে মাথাটা আলুগুলো দিয়ে দিব। কি করো, ওই যে পড়তেছে পড়তেছে। তো আমার চালটা মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এগুলো দিয়ে দেবো, মাথা আর আলু।
মাথা টাথাগুলো আমি একদম ভাঙ্গা দিব পরে, এখন একটু কষা, না ভাঙ্গা না দিলে খাইতে ভাল লাগে না, আস্তে আস্তে থাকলে। ভাঙ্গা টাঙ্গা রান্না করলে খাইতে খুব ভাল লাগে। তো আমার মতো এইভাবে আপনারা কে কে মুড়িঘণ্ট রান্না করেন কমেন্ট করে জানাবেন। অনেকে অন্যরকমভাবে রান্না করেন, আমি কয়েকজনের রান্না দেখছি ওনারা মুড়ি দিয়ে রান্না করে মুড়িঘণ্ট, কিন্তু আমরা পোলার চাল দিয়ে রান্না করি। তো আমার মুড়িঘণ্টটা প্রায় হয়ে গেছে, এখন জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামাই নেব। দেখেন, তো এই জিরার গুঁড়া দিয়ে দিই, এবার এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিই। কি করো আবার? বিস্কিট খাইছো? তাহলে নিছো কেন? দেখেন কালারটা খুবই সুন্দর আসছে, এখন জানি না খাইতে কেমন হইব, খারাপ হইব না খুব একটা। আমি রান্না খুব একটা খারাপ করি না, মোটামুটি ভালোই করতে পারি। তো আমার মুড়িঘণ্ট হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এখানে যে মুড়িঘণ্ট কালারটা কত সুন্দর হয়েছে, দেখেন কি করতেছে দেখেন, সারাদিন এই যে এগুলো করে, সারাদিন দুষ্টামি। একটা কবিতা বলো তো।
আছে এদিকে হইয়া তার কাছে দুটো।
হুম, জোরে বলো,
হ্যাঁ, আতা কাছে দুটা পাখি, কি ডালির কাছে মৌ, আতো ডাকি তবু কথা কও না কেন বউ।
জোরে সুন্দর করে বলতে হয়। হুম, গুড, খুব সুন্দর হয়েছে।
এখন কি করবো?
আর একটা বলবা, বলো।
কিছুই
কিশোরী কি কবিতা? কিশোরী তো গান।
কিছুই ভাত।
আয় ছেলেরা,
আয় ছেলে আয় বেয়া, ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। দিনে মামা দেখে আম কুড়াতে সুখ পাকা যাবে বুদুর গাছে যদি কই মুখ।
বাহ খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর কবিতা বলতে পারো।
আর কি করবো?
এদিকে কবিতা বলতে বলতে আমার মাছ ভাজি হয়ে গেছে।
ও ওর মুখে কবিতাগুলো শুনতে ভালোই লাগে, একটু অন্যরকম ভাবে কয় তো। তো আমার ছোট মেয়ে, ওর নাম অপরাজিতা। তো মাছটি ভাজা হয়ে গেছে, মাছটি নামাই নিয়ে তরকারি বসাই দিব। তো এই যে আমার মাছও ভাজা হয়ে গেছে, ডালের বড়িও ভাইজে নিছি, আর এখানে আলু কপিগুলো কষাইতে দিয়ে দিছি। এই পুতুলগুলো তুলে আসো, যাও পুতুলি তুলে আসো তো বাবা। তো এগুলো কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিব, আলু ফুলকপি আর সিম দিয়ে মাছের ঝোল। এ দেখেন সারাদিন খালি মোবাইল, সারাদিন মোবাইল চায়, সারাদিন সারাদিন সকালবেলা ঘুমের তো উঠালো সাথে সাথেই মোবাইল। আগে মোবাইল দেখতো না, আগে টিভি দেখতো, এখন আর টিভি দেখে না, এখন সে মোবাইল দেখে। তো আমার আলু কপি ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম। শীতের দিনে তরকারি যা রান্না করি তাই খাইতে ভাল লাগে, কিন্তু গরমের দিনে আর কিছু দিয়ে ভাত খাইতে মন চায় না, কিন্তু শীতের দিনে খুবই ভাল লাগে খাইতে। শুভ দুপুর। আজকে দুপুরের খাবারের মেনুতে আছে এই যে মুড়ি ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এখানে আছে লাউ দিয়ে চিংড়ি, আর আছে পুঁটি ট্যাংরা মাছের ঝোল কফি আলু দিয়ে ডালের বড়ি দিয়ে। আর এটা হলো আমার ছোটো মেয়ের চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল। তো এগুলোই আমার দুপুরের খাওয়ার মেনু। তো আপনাদের কেমন লাগলো আমাদের রান্না কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।